আবার চলে আসলাম বিয়েবাড়ির খাওয়া দাওয়ার একটা মিনি ভ্লগ নিয়ে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো স্টার্টার আইটেমগুলোর খাওয়া দাওয়া সম্পর্কে। আর প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম তন্দুরি চিকেন, আর তার সাথে ছিল চিকেন রেশমি কাবাব, আর ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন। তো এই ছিল আমার সেদিনের আউটফিট, কেমন লাগছিল অবশ্যই আমাকে জানাবেন। প্রথমেই আমি চিকেন তান্দুরিটা খেলাম, বেশ ভালো লাগছিল। তারপরে খেলাম রেশমি কাবাব, এটা তো জাস্ট ওয়াও হয়েছিল খেতে। আর আমি অনেক জায়গাতে ক্রিসপি চিলি বেবিকর্ন খেয়েছি, কিন্তু এখানে আমার ক্রিসপি চিলি বেবিকর্নটা এত ভালো লেগেছে, ন্যাচারালি আমি খুব একটা ভালো খাই না, মানে পছন্দ করি না, বাট এখানে সত্যি দুর্দান্ত হয়েছিল খেতে। এরপরে নিয়ে নিয়েছিলাম গরম গরম ফিশ বল, এটা তো আমার সবসময় ভীষণ ভালো লাগে, বেশ দু তিনটে আমি খেয়ে নিলাম টপাটপ। আর তারপরে চলে গেছিলাম আমার আর একটা ফেভারিট ডিশ, সেটা হচ্ছে গিয়ে জিলিপি উইথ রাবড়ি। এটা কিন্তু বিয়েবাড়িতে এখন বেশ করছে অনেক জায়গাতেই। আমি আগেও একটি বিয়েবাড়িতে খেয়েছি, ভীষণ ভালো লাগছিল খেতে। রাবড়ি ছড়িয়ে জিলিপি দিয়ে খেতে সত্যি ভীষণ ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন একবার। আর এরপরে চলে গেছিলাম, দেখলাম কাউন্টার রয়েছে মকটেল, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ব্লু লাগান। তো ব্লু লাগানটা খেতে খেতে দেখলাম পানের স্টল আছে, আইসক্রিমের স্টল আছে, সেগুলো আর আমি খাওয়ার আগে মানে মেন কোর্সে খাওয়ার আগে আমি ট্রাই করিনি। তো জলদি দেখা হচ্ছে পরের ব্লগে। যদি।